ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই Supreme court এ ঝুলে রয়েছে ডিএ মামলা, এবার খুলবে রাজ্য সরকারি কর্মচারীদের কপাল। বিরাট আপডেট দিল আজকে ছাব্বিশ তারিখ নিউজটি প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন ধরে কিন্তু ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স নিয়ে কিন্তু মামলা নিয়ে টানাপোড়া চলছে। Supreme court এ কার্যত ঝুলে রয়েছে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ভাগ্য। একাধিকবার শুনানি পিছিয়েছে। আগামী জুলাই মাসে কিন্তু ফের এই মামলার Supreme court এ উঠতে পারে। তার আগে কিন্তু শীর্ষ আদালতে দেয়া হলো একটি চিঠি। মার্চ মাসে আঠেরো তারিখ Supreme court এ শেষবার বকেয়া ডিএ মামলার কিন্তু শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিন কিন্তু শুনানি হয়নি। এরপর মামলা পিছিয়ে যায়। বিগত কয়েক মাস ধরে মামলার ডিএ এরিয়ার কেস শুনানির অপেক্ষায় রয়েছেন বাংলার সরকারি কর্মচারীরা। আগামী জুলাই মাসে কিন্তু ফের শীর্ষ আদালতে এই মামলা ওঠার কথা রয়েছে। এবার যেন এই মামলার আর পিছিয়ে না দেখা হয়, সেই আবেদন জানিয়ে আদালতকে চিঠি দিল সংগ্রামী যৌথ মঞ্চ। তো বারবার কিন্তু পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি, এবার যেমন না পিছিয়ে যায়, কিছু একটা ফলাফল যেন বেরোয়, সেটাই কিন্তু চেয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তো এরই পাশাপাশি গত উনিশ উনিশ তারিখ কি বলা হয়েছে, উনিশে মে Supreme court এ গরমের ছুটি শুরু হয়। আগামী সাতই জুলাই আদালত খুলবে। এরপর প্রায় সপ্তাহখানেক পর আগামী পনেরোই জুলাই বকেয়া ডিএ মামলা তালিকাভুক্ত করা আছে। বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা। আর আগে কিন্তু শীর্ষ আদালতে জমা পড়ল কিন্তু চিঠি, এবং এই বিষয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, শীর্ষ আদালতে মামলার শুনানি আটকে রয়েছে, যে কারণেই কিন্তু হাজার হাজার সরকারি কর্মচারীরা মানে সমস্যার সম্মুখীন হচ্ছেন। একই সঙ্গে তিনি জানান, এই মামলার পার্টি হওয়ার ইচ্ছাও প্রকাশ করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এই মর্মে Supreme court এ প্রধান বিচারপতিকে চিঠি দেওয়া হয়েছে বলে কিন্তু জানিয়েছেন ভাস্করবাবু। এরই পাশাপাশি এদিন কিন্তু গত আঠেরোই মার্চ থেকে কিন্তু এই মামলার শুনানির অপেক্ষা করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই বিষয়ে কিন্তু ডিএ মামলা করা Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় বলেন যে, অনেকেই ডিএ মামলার শুনানির দিনক্ষণ সম্বন্ধে জানতে চাই চেয়েছে, কিন্তু যোগাযোগ করে উঠতে পারেনি। বিভিন্ন রকম সমস্যার জন্য যোগাযোগ করেছেন অনেকেই, জবাব অনেককেই কিন্তু জবাব দিয়েছি, অনেককে আবার মানে ব্যস্ততার কারণে জবাব দেওয়া হচ্ছে না। তবে তবে তার মনে যে তাদের যে এড়িয়ে যাওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়, ভাস্কর মলয় মুখোপাধ্যায় কিন্তু বলেন। তো দেখা যাক, পনেরো তারিখ পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেল থেকে সবার প্রথমে ভিডিও দেওয়া হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.